জীবনের প্রথম আমি উনান বানালাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো সেটাও কিন্তু জানিও।
অনেক দিন হয়ে গেল
সেরকম ভাবে মিনি ব্লগ কিন্তু তোমাদেরকে শেয়ার করতে পারি না।
আজকে আমার প্রচেষ্টাটা ছিল একটু অন্যরকম।
করতে গেলে নিজের ওপর নিজের একটা চ্যালেঞ্জ বলতে পারো।
তোমরা
তো এতক্ষণে গেস করেই ফেলেছো, অ্যাকচুয়ালি তোমরা চোখের সামনেই দেখছো আমি একটা উনান বানানোর চেষ্টা করছি।
দুদিনের চেষ্টায়
আমি এতটুকুন কমপ্লিট করেছি। অ্যাকচুয়ালি মাটিগুলো এত নরম ছিল, কিছুতেই না আমি মাটিগুলোকে ঠিকঠাক করে আমার মনের মতো করে বসাতে পারছিলাম না।
উনানটা যদি আমি মাটি
মাটিতেই বানাতাম তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যেত, যেহেতু পাকার উপর উনানটা আমি করছি, মানে কিছুতেই উনানের জলটা টানছিল না। দুদিন পরে আমার উনানের এরকম অবস্থা, তো আমি কিছুতেই ঠিক করতে পারছিলাম না। যতই আমি ধরছি ততই উনান থেকে না জল।
আর উঠছে
আমিও কিন্তু হার মানার মতো মেয়ে, এটা তো সত্য।
একদমই না।
মাটিকে আমরা যেভাবে সেট করব মাটি কিন্তু সেভাবেই সেট হবে, শুধু আমাদের একটু ধৈর্যের প্রয়োজন, এছাড়া কোনো কিছুই না।
অ্যাকচুয়ালি আমি না,
আগে কখনোই উনান বানাইনি। আমি যখন ছোট ছিলাম আমি না রান্নাবাটি খেলতে ভীষণ ভালোবাসতাম। তখন আমি খেলার জন্য একটা উনান বানিয়েছিলাম, সেটাতে আমি সত্যি সত্যি যদিও রান্না করতাম। এই উনানটা আমার কিন্তু সেকেন্ড টাইম বানানো, আগে আমি কখনোই উনান বানাইনি। তোমার প্রচেষ্টাটা কীরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে।
আমি না উনানটা সম্পূর্ণ
কমপ্লিট করতে পারিনি, তখনই আমাদের রান্না করা শুরু করে দিয়েছে। দেন দেখো এখন কিন্তু উনানটা শুকিয়েও গেছে আর সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। কীরকম হয়েছে অবশ্যই কিন্তু।